আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো হেদায়েত নিয়ে। আমরা জানি যে হেদায়েত একমাত্র মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। মহান রব্বুল আলামিন যাকে হেদায়েত দান করেন সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হতে পারে, তাছাড়া কেউ হেদায়েত প্রাপ্ত হতে পারবে না। এ কথা সত্য। কিন্তু হেদায়েত মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনা আপনি চলে আসবে, আমি আপনি কোনো চেষ্টা করব না, এরকম কিন্তু বিষয়টা নয়। হেদায়েত পাওয়ার জন্য সবসময় আমাকে আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং মহান রব্বুল আলামিনের কাছে সব সময় এই দোয়া করতে হবে যে হে আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দান করুন। এই যে আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার সময় সূরা ফাতিহা যখন তেলাওয়াত করি, এখানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই যে আয়াত আমরা প্রতিনিয়ত প্রত্যেক সলাতে, প্রত্যেক রাকাতে আমরা এই আয়াত আমরা পড়ি। কেন পড়ি? এই আয়াতই কেন পড়তে হবে বারবার? এই সূরাই কেন বারবার পড়তে হবে? কারণ কোরআনুল কেরিমের মা বলা হয়েছে এই সূরা। এই সূরা আমার আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হলো এই সূরার মধ্যেই এভরিথিং, সব কিছু আছে। সেটা কিভাবে? আমি আপনি মহান রব্বুল আলামিনের প্রশংসা কিভাবে করব? আমি আপনি মহান রব্বুল আলামিনের কাছেই সাহায্য চাব। আমি আপনি মহান রব্বুল আলামিনের ইবাদত করব। আমি আপনি মহান রব্বুল আলামিনের কাছে হেদায়েত চাব। আমি আপনি কিভাবে হেদায়েতের উপর টিকে থাকতে পারি, সেই সর্বোচ্চ চেষ্টা আমি আপনি করব। এই শিক্ষা আমরা সূরা ফাতিহা থেকে পাই। এই সূরা ফাতিহার মধ্যে আমরা মহান রব্বুল আলামিনের কাছে এটা বলি যে হে আল্লাহ, আপনি যাদের উপর সন্তুষ্ট, যাদের প্রতি আপনি সন্তুষ্ট হয়েছেন, যাদের প্রতি আপনি খুশি, তাদের মধ্যে আমাদেরকে অন্তর্ভুক্ত করুন। আর যাদের মধ্যে ফাসেক, যারা মুনাফিক, যারা দল্লিন, যারা পথভ্রষ্ট, যাদের উপর আপনি রাজি খুশি নন, তাদের উপর আমাদেরকে অবিচল রাখবেন না। এই যে এরকম ইম্পর্টেন্ট একটা দোয়া হচ্ছে সূরা ফাতিহা। এখানে মূল বিষয়টাই হলো, আমরা মহান রব্বুল আলামিনের কাছে চাচ্ছি যে হে আল্লাহ, আপনি আমাদেরকে হেদায়েতের উপর রাখুন। এই হেদায়েতের উপর থাকা আমার আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি আপনি মনে করি যে হেদায়েতের উপর তো আমি আছি, আমি তো মুসলমান, আমি তো ইসলাম ধর্মে আছি, আমি তো অবশ্যই হেদায়েত প্রাপ্তদের মধ্যে আছি। এই যে একটা ধারণা আমি আপনি সবসময় করে থাকি, এই ধারণাটা করা আমাদের জন্য কতটুকু উচিত, বা আমরা যে ধারণা করি এই ধারণাটা আসলে আমাদের জন্য কতটুকু সত্য, বা আমরা কি সবসময় হেদায়েতের উপর থাকি, নাকি আমরা দিনের বেশিরভাগ সময় আমরা হেদায়েতের পথে থাকি না, বা যারা পথভ্রষ্ট হয়েছে তাদেরকে আমরা অনুসরণ করে থাকি, যারা মানে মহান রব্বুল আলামিনকে মানে না, মহান রব্বুল আলামিনের হুকুমগুলো যারা মেনে চলে না, তাদের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হয়ে যাই কিনা, এই বিষয়গুলো আমরা কখনো কি চিন্তা করি? হেদায়েত মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, আর এই হেদায়েতের মধ্যেই আমি আপনি সব সময় থাকি, এটা কি নিশ্চিত করে আমি আপনি বলতে পারবো? হেদায়েত কি হারিয়ে যেতে পারে না? হ্যাঁ, অবশ্যই অবশ্যই হেদায়েত হারিয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যেই সময়ে মানুষ সকালবেলা ইমানদার থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলায় মুমিন থাকবে, মুসলমান থাকবে, ইমানদার থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। এই যে হাদিস, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কতটা ভয়ানক, কতটা ভয়ের কথা, এটা আপনি আমি কি কখনো চিন্তা করি? সকালবেলা আমি মুসলমান, আমি হেদায়েতের উপর আছি, সন্ধ্যার সময় বিকেলবেলা আমি কিভাবে কাফের হয়ে যাব, এটা কি আমি আপনি কখনো চিন্তা করি? এজন্য হেদায়েতের উপর টিকে থাকা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বিষয়টাই আমি আপনাদেরকে বলতেছি যে একজন মানুষ বা আমি আপনি এখন হেদায়েতের উপর আছি, আমি আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছি, মহান রব্বুল আলামিনের হুকুমের মধ্যে আমরা চলতেছি, এখন আমি হেদায়েতের উপর আছি। এই হেদায়েত কিছুক্ষণ পর বা একদিন দুই দিন পর এটা হারিয়ে যেতে পারে কিনা? হ্যাঁ, অবশ্যই এই হেদায়েত হারিয়ে যেতে পারে। এটা হচ্ছে একটা ভয়ের কথা। যে কোনো সময় আমাদের হেদায়েত হারিয়ে যেতে পারে। আমি হেদায়েতের উপর আছি, আবার আগামীকাল আমি হেদায়েতের উপর নাও থাকতে পারি। আজকে যে ব্যক্তি হেদায়েতের উপর নেই, আগামীকাল ওই ব্যক্তি হেদায়েতের উপর আসতে পারে।
এই বিষয়টা আমাকে আপনাকে খুব সুন্দরভাবে বুঝতে হবে। হেদায়েত হারিয়ে যেতে পারে। আজকে যে ব্যক্তি হেদায়েতের উপর আছে সেই ব্যক্তি আগামীকাল হেদায়েতের উপর নাও থাকতে পারে। যে ব্যক্তি আজকে ধৈর্য ধারণ করে আছে, সবর করে আছে, মানুষকে ধৈর্যের শিক্ষা দিচ্ছে, সবরের শিক্ষা দিচ্ছে, আগামীকাল হয়তোবা সেই ব্যক্তি নিজেই ধৈর্য হারা হয়ে যেতে পারে। এমন একটা সময় আসবে যখন মানুষ জ্ঞান হারিয়ে ফেলবে, জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে, মানুষ পাপ কাজ করতে করতে নিজের জ্ঞানকে বিলুপ্ত করে ফেলবে। বর্তমান সময়ে যে ব্যক্তি পারিবারিক বন্ধনকে দৃঢ় করার জন্য, সুদৃঢ় করার জন্য, পরিবারকে মজবুত করার জন্য, পরিবারের সম্পর্ককে সুন্দর করার জন্য যে ব্যক্তি সবসময় পরামর্শ দেয়, আগামীকাল হয়তো সেই ব্যক্তি পরিবার বিচ্ছেদের ঘটনায় সে পড়তে পারে, তার নিজের সংসার ভেঙে যেতে পারে, হেদায়েত হারিয়ে ফেলতে পারে। যে ব্যক্তি প্যারেন্টিং এর শিক্ষা দেয়, যে ব্যক্তি কিভাবে উত্তম পিতামাতা হওয়া যায়, উত্তম সন্তানকে কিভাবে লালন পালন করা যায়, যেই ব্যক্তি এগুলো প্যারেন্টিং করে পরামর্শ দেয়, নিজে এগুলো চর্চা করে, সেই ব্যক্তিও এমন একটা সময় আসতে পারে সে হেদায়েত হারিয়ে ফেলতে পারে। তার ঘরেও মহান রব্বুল আলামিন দুষ্টু কোনো সন্তান দিতে পারে পরীক্ষা করার জন্য। এই জন্য হেদায়েত এমন একটা বিষয়, হেদায়েতের উপর টিকে থাকা যেরকম সবচেয়ে কঠিন, সেরকম সবচেয়ে সহজ। তাই এই হেদায়েতের উপর টিকে থাকতে হলে আমাদেরকে অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দোয়া করতে হবে, এটা অবশ্যই করতে হবে। এই যে এতগুলো বিষয় আমি এখানে বললাম, এগুলো কোনো এমন ঘটনা না যে ঘটনা নিয়ে আমরা কখনো চিন্তা করব না। এগুলো তামাশা নয়, এগুলো মজার ছলে কোনো কথা নয়, এগুলো কোনো ট্রল নয়। এগুলো হলো ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলার ভয়। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় বলেছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিনকে ভয় করতে হবে, যেহেতু শয়তান আমাদের চিরশত্রু, প্রধান শত্রু। শয়তান চাইবে আমরা যেন হেদায়েতের উপর টিকে থাকতে না পারি, আর আমাদের চেষ্টা, আমাদের অধ্যবসায় হবে আমরা যেন সবসময় হেদায়েতের উপর টিকে থাকতে পারি। আর আমরা মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়া সবচেয়ে বেশি করব, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দোয়াটাই আমরা মহান রব্বুল আলামিনের কাছে চাইবো। যারা আরবিতে বলতে না পারি তারা বাংলাতে হলেও দিনে কয়েকবার, কয়েক শতবার আমাদেরকে এটা মহান রব্বুল আলামিনের কাছে বলতে হবে, হে আল্লাহ, আপনি আমাকে হেদায়েতের উপর রাখুন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিমের পথে রাখুন, আমাদেরকে সরল পথে রাখুন, হেদায়েতের পথে রাখুন।
স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের উপর থাকার জন্য, টিকে থাকার জন্য মহান রব্বুল আলামিনের কাছে যেই দোয়া সবচেয়ে বেশি পড়েছেন সেই দোয়া আমাদের পড়তে হবে। এরকম অনেকগুলো দোয়া আছে, সেই দোয়াগুলো আমাদের মুখস্থ করতে হবে, প্রতিদিন আমল করতে হবে। তার মধ্যে একটি দোয়া হলো, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আপনি আমার এই অন্তরকে দ্বীনের উপর অবিচল রাখুন, দ্বীনের উপর অটল রাখুন, প্রতিষ্ঠিত রাখুন। এভাবে সুন্দরভাবে হেদায়েতের উপর টিকে থাকার জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আর যেই দোয়া আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাতে করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই দোয়া, এই আয়াত সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে মনোযোগ সহকারে একাগ্র চিত্তে জেনে শুনে বুঝে বুঝে তিলাওয়াত করতে হবে, যাতে করে আমার অন্তরে এই উপলব্ধি আসে, আমি আপনি যেন অনুশোচনা নিয়ে অনুতপ্ত হয়ে আমরা মহান রব্বুল আলামিনের কাছে বিনয়ের সাথে নম্রভাবে আমরা খুব ধীরস্থিরভাবে ধৈর্যের সাথে আমরা যেন এই হেদায়েত মহান রব্বুল আলামিনের কাছে চাইতে পারি। আর মহান রব্বুল আলামিন আমাদেরকে যেন হেদায়েতের উপর অটল এবং অবিচল রাখেন, এই দোয়া আমরা প্রত্যেকেই মহান রব্বুল আলামিনের কাছে করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিক জ্ঞান অর্জন করার এবং সঠিক জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে সবসময় হেদায়েতের উপর অটল এবং অবিচল রাখুন। আমিন ইয়া রব্বাল আলামিন।